জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আজকে আমি দেব, প্রশ্নের উত্তর দেব আর কি। তো একটা একটা করে প্রশ্ন আমি নোট করে রেখেছি আমার কাগজে। সেই নোট করে রাখা প্রশ্নগুলো একটা একটা করে ধরবো আর একটা একটা করে আপনাদেরকে উত্তর দেব। আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, ঠাকুর ঘরে একই জায়গায় একই আসনে কৃষ্ণ ঠাকুর এবং বিষ্ণু ঠাকুরকে কি রাখা যাবে? দেখুন, যদিও কৃষ্ণ এবং বিষ্ণু সবই এক, তবুও বলবো যদি একই আসনে আপনারা না রাখেন তো ভালো হয়। ছোট ছোট আসন করবেন, সেই আসনে একটাতে কৃষ্ণ ঠাকুরকে বসাবেন, একটাতে বিষ্ণু ঠাকুরকে বসাবেন, একই আসনে বসাবেন না। মানে সিংহাসনই হোক আর আপনার কাঠের তাকের ওপরেই হোক, ছোট আসন কিনবেন, ছোট ছোট, এক একটা আসনে এক একজন ঠাকুরকে বসাবেন। এরপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভগবানকে প্রদীপ দেখানো পর সেই প্রদীপ তুলসী তলায় কোন দিকে মুখ করে রাখবো? হ্যাঁ, ভগবানকে মানে ঘরের যখন আপনারা পুজো করছেন তখন ভগবানের কাছে যে প্রদীপটা দেখাচ্ছেন সেই প্রদীপটাই তুলসী তলায় নিয়ে যাবেন। তুলসী তলায় নিয়ে গিয়ে উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে প্রদীপটা রাখবেন, রেখে ঠাকুরকে প্রদীপ দেখাবেন, তুলসী মাতাকেও প্রদীপ দেখাবেন। এরপর রবিবার দিন তুলসী গাছে কি প্রদীপ দেখানো যাবে? তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করা যাবে? রবিবার দিন অবশ্যই তুলসী গাছে প্রদীপ প্রজ্বলিত করা যাবে, কিন্তু রবিবার দিন জল অর্পণ করা যাবে না তুলসী গাছে। রবিবার দিন অবশ্যই সন্ধ্যায় আপনারা প্রদীপ প্রজ্বলিত করুন, মাতা তুলসীকে প্রদীপ দেখান, প্রদক্ষিণ করুন, সব কিছুই করুন, কিন্তু খেয়াল রাখতে হবে যে সন্ধ্যার সময় কখনো যেন তুলসী গাছ ছোঁয়া না লেগে যায়, এই কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে। সন্ধ্যার সময় পাতায় হাত দেওয়া যাবে না, পাতা যত প্রয়োজনীয় থাক, প্রয়োজন থাক, পাতা তোলা যাবে না, পাতা ছেঁড়া যাবে না। দুপুর বারোটার পর এমনিতেই তুলসী মাতাকে গায়ে হাত দেওয়া, তুলসী মাতার গাছে হাত দেওয়া একেবারেই উচিত নয়।
আর কিছু কিছু দিন আছে, সেই দিনগুলোই তুলসী পাতা তোলা উচিত নয়, তুলসী গাছের ডাল ভাঙা উচিত নয়, তুলসী গাছের মঞ্জুরি নেওয়া উচিত নয়। কিছু কিছু দিন আছে সেইগুলোতে করতে হবে, আপনাদেরকে মানতে হবে। সেটা যদি পুজো করা গাছ নাও হয়ে থাকে তাও কিন্তু সেই জিনিসগুলো মেনে চলতে হবে। যেমন একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার দিন, এমনকি শনি, মঙ্গল, বৃহস্পতিবার দিনও কিন্তু তুলসী গাছের পাতা ছেঁড়া, তোলা বা ডাল ভাঙা, মঞ্জরি তোলা, ভাঙা এগুলো কিন্তু করা একেবারেই উচিত নয়। এগুলো একটু দিন দেখে সেই দিনগুলোই করবেন। তুলসী গাছ, হ্যাঁ, এরপরের প্রশ্নটা হচ্ছে তুলসী গাছ কবে বসালে শুভ হয়? তুলসী গাছ আপনারা বৃহস্পতিবার দিন রোপণ করবেন। করলে সেই তুলসী গাছ যেটা পুজো করবেন আপনারা, যে পুজো করার তুলসী গাছটা বৃহস্পতিবার দিন তুলসী গাছ বসাবেন, সেটা হলে শুভ হয়। আর যখন গাছটা আপনারা প্রতিষ্ঠা করবেন পুজো করার জন্য, মানে টবে প্রতিষ্ঠা করবেন বা তুলসী মঞ্চ আপনারা বানিয়েছেন সেখানে প্রতিষ্ঠা করবেন মা মাতা তুলসী মহারানীকে, তো আপনারা সেই দিন অবশ্যই যেদিনকে তুলসী মাতাকে প্রতিষ্ঠা করছেন সেই দিনটায় একটু দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন। অবশ্যই কিন্তু শুধু দুধ, শুধু কাঁচা দুধ এতটা ঢেলে দিলাম এরকম করবেন না। যতটা পরিমাণ দুধ নেবেন ততটা পরিমাণ গঙ্গা জল নেবেন, নিয়ে তুলসী মাতার মাথার ওপর থেকে পুরো ঢেলে দেবেন আস্তে আস্তে করে, মানে পুরো মানে আস্তে আস্তে করে ঝিরঝির করে তুলসী মাতাকে দিয়ে পুরো গাছটাকে শোধন করে নেবেন, তারপর পুজো করুন। এরপরের প্রশ্নটা হচ্ছে কোন প্রদীপ ব্যবহার করা উচিত? কোন প্রদীপ ব্যবহার করা উচিত একজন আমাকে প্রশ্ন করেছেন। দেখুন, প্রদীপ তো অনেক রকমের হয়। গ্রামের দিকে মাটির প্রদীপ কেন, ডোঙা, সেই যে কলা গাছের যে ডোঙাগুলো হয় সেই ডোঙার প্রদীপও অনেকে করে জ্বালাতে আমি দেখেছি। তবে কি মাটির প্রদীপ আর এই ডোঙার প্রদীপ একবারই জ্বালাতে হয়, আর দ্বিতীয়বার এই প্রদীপ কিন্তু জ্বালাতে নেই, এই প্রদীপ জলে দিয়ে দিতে হয়। আর যদি আপনি পিতলের প্রদীপ ব্যবহার করেন তাহলে আপনি মেজে ধুয়ে নিয়ে আবার প্রদীপ ব্যবহার করতে পারবেন। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, প্রদীপে যদি তেল থেকেও যায় তাও কিন্তু একবার প্রদীপ জ্বালানোর পর দ্বিতীয়বার আর সেই প্রদীপ জ্বালানো উচিত নয়।
কারণ কি জানেন, ধরুন ঠাকুরের উদ্দেশ্যে তো আপনারা প্রদীপ প্রজ্বলিত করছেন, সেই প্রদীপটা এঁঠো হয়ে যাচ্ছে, তাই না কি? এই এঁঠো যেমন আমরা খাবার দাবার খাই বাসনে, আমরা একই বাসনে কি বারবার খাবার খাই? আমরা তো মেজে ধুয়ে আবার সেই বাসনটা ব্যবহার করি। সেরকম প্রদীপটাকেও মনে করতে হবে, প্রদীপটাকেও মেজে ধুয়ে নিয়ে আবার দেখাতে হবে। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে তেল থেকে যায় প্রদীপে, অনেক অনেক হয়তো তেল দিয়েছেন, তেল থেকে গেল অথচ প্রদীপ নিভে গেল। তবে এমনটা সচরাচর হয় না যে তেল থেকে যায় প্রদীপ নিভে যায়, এমনটা সচরাচর হয় না। তবে সেটা দৈবিক হয়ে যেতেও পারে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তেলটা একটা জায়গায় ঢেলে নেবেন, তেলটা নষ্ট না করে নতুন প্রদীপটা মেজে নিয়ে নতুন সলতে পাকিয়ে তাতে দিয়ে ওই তেল দিয়ে আবার জ্বালাতে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই। এরপর তুলসী গাছ শুকিয়ে গেলে কি করব? তুলসী গাছে শুকিয়ে গেলে কি করব, এটাও একজন আমাকে প্রশ্ন করেছেন। তো তুলসী গাছ শুকিয়ে গেলে আপনারা করবেন কি, যদি শুকিয়ে যায়, যে তুলসী গাছটা পুজো করছেন বা যেগুলো পুজো করছেন না সেই তুলসী গাছগুলো কিন্তু একই রকম ব্যবস্থা নেওয়া উচিত। যদি শুকিয়ে যায় বা মরে যায়, অনেক কিছু করা যায় তুলসী গাছ দিয়ে। প্রথম কথাই হচ্ছে সেই কাজগুলো যদি আপনারা না করতে পারেন, নদীর জলে অবশ্যই দিয়ে দেবেন, অথবা প্রতিষ্ঠা করা পুকুরের জলে দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে আপনার বাড়িতে অনেক তুলসী গাছ হয়েছে আর তুলসী গাছগুলো শুকিয়ে গেছে, রোদের গরমে শুকিয়ে গেছে, মরে গেছে, সেই তুলসী গাছগুলোকে এক জায়গায় তুলে জড়ো করুন, করে আরেকটু ভালো করে শুকনো করে নিয়ে গোবিন্দর ভোগ রান্না করে গোবিন্দকে ভোগ লাগাবেন, ভীষণ শুভ হবে তাহলে। আর এই যে আপনারা এই এতটাই পুণ্যের কাজ আপনারা করবেন, এইটা করলে পরে ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ গোপাল ভীষণ সন্তুষ্ট হবেন আপনাদের ওপরে। আর ওই যে ভোগ আপনারা রান্না করে ভগবানকে দেবেন, তারপর ভগবানের সেবা করার পর যখন ওই ভোগ আপনারা নিজেরা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তখন দেখবেন সেই প্রসাদের স্বাদ অমৃতকে হার মানাবে। তো এরকমভাবে তুলসী গাছকে আপনারা ব্যবহার করুন, অথবা ওই যে তুলসী কাঠি, তুলসী কাঠ মরে গেলে শুকিয়ে গেলে তুলসী কাঠের যে ডালগুলোকে ছোট ছোট করে কেটে তুলসী সলতে করেও জ্বালাতে পারেন, ঠাকুরের কাছে প্রজ্বলিত করতে পারেন। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ ভীষণ খুশি হবেন, ভীষণ সন্তুষ্ট থাকবেন আপনাদের উপরে। এটাও আপনারা করতে পারেন। এরপর যে কথাটা, পিতলের রাধাকৃষ্ণ বা মূর্তি বা পাথরের মূর্তি এগুলো পুজো করলে কি প্রতিদিনই পুজো করতে হয়, প্রতিদিন ভোগ লাগাতে হয়? মানে প্রশ্নটা হচ্ছে, পাথরের মূর্তি বা পিতলের মূর্তি, রাধাকৃষ্ণ, পিতলের রাধাকৃষ্ণ বা পাথরের রাধাকৃষ্ণ বা মাটির রাধাকৃষ্ণ বা যে কোনো দেবতার মূর্তি, এগুলোকে মূর্তি বলা হয়। এই মূর্তি পুজো করলে কি প্রতিদিনই সেবা করতে হয়, না হলে অমঙ্গল হয় সংসারে? অবশ্যই যদি কারোর বাড়িতে মূর্তি থাকে, অবশ্যই প্রতিদিন দুবেলাই সেবা দিতে হবে ঠাকুরকে, ভোগ লাগাতে হবে ঠাকুরের কাছে। আর যখন আপনাদের কোনো অশৌচ হয়, হ্যাঁ একটা প্রশ্ন এর মধ্যে থেকেই যাচ্ছে, যখন অশৌচ হয়ে যায় বাড়িতে কেউ মারা গেছে হয়তো।